তোমায় শত কোটি প্রণাম জানাই বুম্বাদা। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো যারা বুম্বাদার ডাইহার্ট ফ্যান্স রয়েছে, যারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে অত্যন্ত মন থেকে ভালোবাসো, যারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ভগবান মনে করো, তাকে ভগবানের আসনে বসিয়েছো, গ্রাম বাংলার যারা দর্শক রয়েছে, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে, তারা কেউ এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আজকে এই ভিডিওটা আমি যদি না বানাই তাহলে আমি নিজেকে বিশাল বড় অপরাধী মনে করতাম। তার কারণ এই ভিডিওটা করতে আমায় রিকোয়েস্ট করেছে আমার অনেক অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা, যারা কিনা মেদিনীপুরে থাকেন এবং যারা সচক্ষে জাস্ট দুদিন আগে বুম্বাদাকে নিজের চোখে দেখেছেন, নিজের হাতে প্রণাম করেছেন বুম্বাদার পা ছুঁয়ে। সো তাদের ওই অনুভূতিটা, তাদের ওই কান্নাটা, মানে আনন্দের একটা কান্না। তো আমার সাথে কথা হয়েছে বেশ কিছু জনের, মেদিনীপুরে যারা থাকেন, মেদিনীপুরের সমস্ত দর্শকরা ভীষণ খুশি হয়েছে। তার কারণ কড়া শুটিং শিডিউলের মধ্যে থেকেও বুম্বাদা শুটিং করছে। তোমরা সবাই জানো দেবী চৌধুরানী বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে শুটিং চলছে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায়, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় জুড়ে। তার ফাঁকেও মেদিনীপুরের একটা জায়গায় একটা অনুষ্ঠান চলছে, একটা পুজো চলছে, মেলা চলছে, সেইখানে কিন্তু একটা বিরাট বড় অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেখানে বুম্বাদাকে রিকোয়েস্ট করা হয়েছিল আসার জন্য। এবং Prosenjit Chatterjee এতটাই অমায়িক মানুষ, সেই শুটিং ফেলে কিন্তু কথা দিয়েছিলেন যে তিনি আসবেন, অ্যান্ড তিনি এসেছেন, এসেছিলেন। এবং তারপরের যে ঘটনাটা সেটা তোমাদের সাথে আমি পুরোপুরি শেয়ার করতে চলেছি বন্ধুরা। বুম্বাদা চল্লিশ বছর ধরে রাজত্ব করছেন ইন্ডাস্ট্রিতে। তোমরা সবাই জানো যে টানা চল্লিশ বছর ধরে এই মানুষটা মানুষকে মনোরঞ্জন দিয়ে এসেছেন, মানুষকে এন্টারটেন করে যাচ্ছেন, আনন্দ দিয়ে যাচ্ছেন শুধুমাত্র সিনেমার মাধ্যমে, ভালো অভিনয়ের মাধ্যমে, ভালো স্টোরির মাধ্যমে। সেই মানুষটা রাত্রি দুটোর সময় প্রোগ্রাম করছেন, ফাংশান করছেন অন স্টেজ, এবং হাজার হাজার, প্রায় পঞ্চাশ হাজারের বেশি সমর্থক ছিল, যেটা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। ওই এলাকাটা না মানে খালি মানুষের মাথা দেখা যাচ্ছিলো, গ্রামবাসী, মেদিনীপুরের বাসীর, মেদিনীপুরের যারা গ্রামের লোক রয়েছে তাদের জাস্ট কালো চুল মাথাগুলো দেখা যাচ্ছিলো, কালো কালো মাথা। এতটাই ভিড়, সারা রাত জেগে প্রোগ্রাম হয়েছে, দারুণ একটা প্রোগ্রাম হয়েছে এবং যেটা কিন্তু মানে সবাই প্রচণ্ড হ্যাপি, সবাই প্রচণ্ড খুশি, সবাই সবাই বাড়ির কাজ বাজ সেরে এসে এই যে সারা রাত হোল নাইট যে বুম্বাদার জন্য বসে থাকা, তাদের স্বপ্নের নায়ক, গ্রামের মানুষদের স্বপ্নের নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখার, সচক্ষে দেখার যে ফিলিংসটা, যে অনুভূতিটা, এটা যেন একটা অপূর্ব, একটা অসাধারণ একটা মুহূর্ত, যে মুহূর্তটা খুব একটা বেশি কিন্তু আসে না মানুষের জীবনে। তো গাছের ওপরে উঠে গাছের ওপরে উঠে প্রচুর মানুষ, প্রচুর আমার যারা বিশেষ করে সাবস্ক্রাইবার বন্ধুরা মেদিনীপুরে থাকে, তারা তাদের এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করেছে। তো বুঝতে পারছো আমি কিভাবে বলছি, আমার আবেগটা তোমরা কি বুঝতে পারছো, ফিল করতে পারছো? I think তোমরা ফিল করতে পারছো, তার কারণ তোমরা সবাই বুম্বাদাকে প্রচণ্ড ভালোবাসো। গাছের ওপরে, বিভিন্ন গাছের যে গ্রামের দিকে যে গাছগুলো থাকে, সেই গাছের ওপরে উঠে তারা বুম্বাদাকে দেখছে, বুম্বাদা দাপিয়ে প্রোগ্রাম করছেন। বুম্বাদা সেই সুপারহিট গানগুলো নাইনটিসের দু হাজারের পর থেকে অমর সঙ্গীর গান, আশা ভালোবাসার গান, ঠিক আছে, আমার তুমি মানে বিয়ের ফুলের গান, শ্বশুরবাড়ি জিন্দাবাদের গান, কত কত গান বুম্বাদা গাইছেন। মানে সিক্সটি ওয়ান প্লাস বয়সে, একষট্টি বছর বয়সে বুম্বাদার এনার্জি দেখলে ফিদা হয়ে যেতে হয়। মানে এই রকম এনার্জি মানে আজকালকার দিনে দেখা যায় না খুব একটা। ইয়াং জেনারেশনের মধ্যেই ওই রকম এনার্জি নেই যে পর পর সাত আটটা গান অনায়াসে গেয়ে দেবেন স্টেজের মধ্যে। আবার কি কোনো হাফ হাফ গান নয়, ফুল গান, পুরো গান। মানে দারুণ প্রোগ্রাম হয়েছে, দারুণ, এবং প্রত্যেকে প্রচণ্ড খুশি, মন থেকে সবাই প্রচণ্ড হ্যাপি হয়েছে। গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষ হাততালি দিয়েছে, ক্ল্যাপ করেছেন, সিটি মারা মুভমেন্ট হয়েছে। বুম্বাদাকে তারা ডায়লগ বলতে বলেছেন, বুম্বাদা তাদেরকেও নিরাশ করেনি, ডায়লগ বলেছেন। অ্যান্ড যতক্ষণ ছিলেন বুম্বাদা প্রত্যেকটা গ্রামবাসীর রিকোয়েস্ট কিন্তু তিনি রেখেছেন, প্রত্যেকটা গ্রামবাসীর অনুরোধ তিনি রেখেছেন। গ্রামের প্রত্যেকটা মানুষ অনেকে বুম্বাদার জন্য বিভিন্ন উপহার সাজিয়ে নিয়ে এসেছিলেন, দেবেন বলেন, তারা দিতে পেরে প্রচণ্ড খুশি হয়েছেন। তাদের মন ভরে গেছে যে এতটা অমায়িক মানুষ। হাতের তৈরি পিঠে, বিভিন্ন পিঠে পুলি, সেগুলো বুম্বাদাকে খেতে বলেছিলেন, নিজের হাতে খাইয়ে দিয়েছিলেন কিছু মানুষ। সো দারুণ একটা এক্সপিরিয়েন্স। আমার যারা বন্ধুরা, সাবস্ক্রাইবার বন্ধুরা যারা মেদিনীপুরে থাকে, তারা সবাই আমাকে শেয়ার করেছে। তারা অনেকে, তার মধ্যে বিশ্বজিতের নাম অন্যতম বলতেই হবে। বিশ্বজিৎ ভাই আমাকে বলল যে সেও নাকি ছিল, মানে উপস্থিত ছিল সেখানে, তাদের ওখানেই হয়েছে। সো বুঝতে পারছো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে, সবাই, সবার মনের মানুষ, কাছের মানুষ Prosenjit Chatterjee. এই জন্যই বোধহয় তিনি ইন্ডাস্ট্রি হয়ে উঠেছেন, ঠিক আছে, যাই তাই জন্য তাকে ইন্ডাস্ট্রি বলা হয়। তো আরেকটা জিনিস যেটা না বললেই নয়, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখে না জাস্ট কেঁদে ফেলবে যে কেন আমি ভিডিও শুরুতে বললাম যে ভক্তের ভগবান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যে গ্রামের মানুষ বুম্বাদাকে ভগবানের চোখে দেখে এবং পুজো করেন ভগবানের আসনে বসিয়ে। তার কারণটা বোধহয় এই দৃশ্যটা তোমরা আগে দেখে নাও।
তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে নিজের চোখে যে একটা ভক্তের ভগবান যখন সামনে আসে, তার সচক্ষে দাঁড়িয়ে থাকেন ভগবান, সেই ভক্ত সে বুট পরেছিল। Prosenjit Chatterjee র যে ফ্যান্স, মেদিনীপুরের গ্রামবাসী একজন ডাইহার্ট ফ্যান, দাদাকে অন্ধভক্ত বুম্বাদার, সে তার পায়ের জুতো খুলে নিচে রেখে সে কিন্তু খালি পায়ে দাদাকে প্রণাম করলো বুম্বাদাকে পায়ে হাত দিয়ে, এবং বুম্বাদা তাকে আশীর্বাদ করলেন। তার আগে সে একটা ছবি, একটা ফ্রেম করে একটি ছবি, বুম্বাদার ছবি, ইয়াং বয়সের একটা ছবি, খুব ছোট বয়সে ছবি একটি ড্র করেছিলেন, ড্রয়িং করেছিলেন, এঁকেছে। সেই এঁকে কিন্তু বুম্বাদাকে উপহার দেয়, বুম্বাদাতে সাইন করে দেয় সেই ছবিটাতে, সেই ফ্রেমটাতে। এবং সে পায়ের নিজের জুতোটা স্টেজের মধ্যে খুলে রেখে সে বুম্বাদাকে প্রণাম করে। সে খালি পায়ে হয়ে যে প্রণামটা করতে হয়, এই যে ভদ্রতা, এই যে ভদ্রতা, এই যে শিক্ষাটা, পারিবারিক শিক্ষাটা, যে কাউকে প্রণাম করতে গেলে পায়ের জুতোটা কিন্তু খুলেই তাকে প্রণাম করাটা উচিত। এটা আমরা প্রাচীন যুগ থেকে দেখে আসছি, সত্য যুগে দেখেছি যে এটা কিন্তু বেসিক্যালি প্রণাম করার, কাউকে শ্রদ্ধা জানানোর, তার আশীর্বাদ নেওয়ার এটাই কিন্তু মেন নিয়ম। এটা অনেকেই হয়তো জানেন না। তো অপূর্ব একটা দৃশ্য তোমরা দেখলে সচক্ষে, আমি তোমাদের দেখাতে পারলাম। আমি নিজে খুব মানে ব্লেসফুল, খুব মানে খুশি হয়েছি এটা দেখাতে পেরে, প্রচণ্ড হ্যাপি আমি যে এটা তোমাদের দেখাতে পারলাম যে ভক্তর ভগবান বা ভক্তের ভগবান এইরকমই হওয়া উচিত। যারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ভালোবাসে, যারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ভগবানের চোখে দেখে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তাকে কখনো নিরাশ করেন না, তাকে সর্বদা আশীর্বাদ করেন। তো দেখতে পেলে তোমরা সিনটা, যে মাথায় হাত দিয়ে দাদা কিন্তু তাকে আশীর্বাদও করলেন। সো অমায়িক মানুষ বুম্বাদা, মাটির মানুষ। আমাদের Prosenjit Chatterjee হলেন মাটির মানুষ, ঠিক আছে? এত বড় মন, এত বড় হৃদয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছাড়া আর কারণ নেই, কোনো নায়কের আছে বলে আমার মনে হয় না। তো অসাধারণ একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো পুরো ভিডিওতে যারা যারা দেখলে তাদের অসংখ্য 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 ধন্যবাদ। প্রচণ্ড ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আমার পাশে এইভাবেই সবসময় থেকো, সাপোর্ট করো আমাকে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এবং এই ভিডিওটি যদি একটুখানিও ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে একটু শেয়ার করো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।